অবশেষে আঠারো বছরের স্বপ্ন পূরণ। বিরাট কোহলির হাত ধরে প্রথমবারের মতো ipl ট্রফি জয় করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। গতকাল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে উত্তেজনাপূর্ণ ফাইনালে পাঞ্জাব কিংসকে ছয় রানে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জয় করে বেঙ্গালুরু। ফাইনালে কোহলি পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রানের এক মূল্যবান ইনিংস উপহার দেন। ম্যাচ জয়ের পর আবেগে মাটিতে লুটিয়ে পড়েন এই লেজেন্ড। স্টেডিয়ামে উপস্থিত একানব্বই হাজার ভক্তের জয়ধ্বনিতে মুখরিত হয়েছিল মুহূর্তটি। ফাইনালের পর আবেগ শুধু মাঠেই নয়, ছড়িয়ে পড়ে চারপাশেও। ছত্রিশ বছর বয়সী এই ব্যাটিং কিংবদন্তি ম্যাচ পরবর্তী সাক্ষাৎকারে নিজের সাফল্যের পেছনের ত্যাগ, পরিশ্রম ও মানসিক দৃঢ়তার কথা তুলে ধরেন। বিশেষ করে স্ত্রী আনুষ্কা শর্মা এবং পরিবারের অবদানের কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। কোহলি বলেন, মাঠে আমি খুব কমই কাঁদি, কিন্তু আজ নিজেকে সামলে রাখা ভীষণ কঠিন ছিল। গত আঠারো বছর ধরে আমি যা কিছু করেছি, আমার যৌবন, সেরা সময়, সবকিছুই এই দলের জন্য উজাড় করে দিয়েছি। স্ত্রী আনুষ্কা ও পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কোহলি বলেন, আনুষ্কা এই যাত্রার অংশ এগারো বছর ধরে। সে দেখেছে আমার ভাঙাচোরা মন, ওঠানামা, আবেগের দোলাচল। আমার মা, ভাই, কোচ, তারাও দেখেছে আঠারো বছর। তাদের সহায়তা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। প্রতিদিনকার যে মানসিক সমর্থন, তা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। এভাবেই এক মহাকাব্যিক জয়ের মাধ্যমে ipl ইতিহাসের নতুন অধ্যায় যোগ করলেন কিং কোহলি।